নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে চাণক্য নীতির দশম পাঠ বলবো। চাণক্য দশম পাঠে বলেছেন যে যেখানে লোকের জীবনযাত্রা নির্বাহের জন্য জীবিকার কোনো সাধন থাকে না, সেই স্থানে যাওয়া উচিত নয়। যেখানে থাকলে আমরা ব্যবসাকে যথেষ্ট বিকশিত করতে পারবো না, সেই স্থান পরিত্যাগ করা উচিত। যেখানে অবিচার করলে শাস্তি পাওয়ার ভয় থাকে না এবং যেখানে কোনো লোকলাজ থাকে না, যেখানকার ব্যক্তিরা কর্মকুশল এবং চতুর নয়, যাদের মধ্যে দানের প্রবৃত্তি থাকে না, সেই জাতীয় অঞ্চলে কখনো বসবাস করা উচিত নয়। আমরা জীবিকা নির্বাহ করার জন্য কখনো চাকরি করে থাকি, আবার কখনো ব্যবসার দ্বারা জীবন নির্বাহ করে থাকি। সাধারণত এই দুটি উৎস থেকে আমরা আয় করি এবং জীবিকা নির্বাহ করি। তাই চাণক্য বলেছেন, যেখানে আমরা যাব সেখানে যেন ব্যবসা বা চাকরির উপযুক্ত পরিবেশ থাকে। মানুষ যেখানে অসৎ কর্ম করে শাস্তির কোনো বিধান নেই, সেই স্থানে যাওয়া উচিত নয়। দানশীলতা মানুষের একটা পরম ধর্ম। যেখানকার মানুষ দানশীল নয়, সেই অঞ্চল ত্যাগ করা উচিত। চাণক্য তার দৃষ্টিভঙ্গি থেকে এই বিষয়গুলিকে তুলে ধরতে চেয়েছে।